এই তোমারটার কি হলো?
কিছু হয় না ভাই, যাই।
আচ্ছা যাই হোক, আজকে আপনাদেরকে যে জন্য ডেকেছে আপনারা সবাই জানেন, গত কয়েকদিন ধরে মিথিলা নামে যে একটা মেয়ে আমার নামে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। সে আমাকে স্বামী দাবি করে, তার সাথে আমার বিয়ে হয়েছে, অনেক কিছু।
মিথিলাকে
তা আপনাকে জোর গলায় বলতে চাই, তার সাথে আমার স্বামীর কোনো সম্পর্ক নাই এবং সে বিয়ের কথা বলে সমস্ত। সে সব টাইমে আমার কথা, সে আমার নামে মামলা করেছে, সে মামলাতে কথা হবে। সে ডেলি মিডিয়ার সামনে কেন আসতেছে জানেন? সে একটা ট্রেন্ডিং চায়, সে ভাইরাল হতে চায়। ভাইরাল যদি না হবে তো প্রতিদিন আপনি কিন্তু মিডিয়া youtuber করে ডাক দিয়ে, সাংবাদিক করে ডাক দিয়ে কেন কথা বলবে? তা আপনি কোনো একটা জোর গলায় বলতে চায়, সে বলে আমি নাকি তার বিয়ে করেছি। হ্যাঁ, তার সাথে বিয়ের কোনো কাগজ আদব তো দেখা হতে পারেনি, তো মৌলবীদের বিয়ে করছে। মৌলবীদের বিয়ে করলেও কিন্তু একজন দুইজন সাক্ষী থাকে, সেটাও নাই।
কাট করে দিছো না?
সে ট্রেন্ডিং হওয়ার জন্য এই কথা করতে বলতেছে। এবং সে আমার নামে মামলা শুনে, টাকা হলে ধর্ষণ মামলার কাগজ পাওয়া যায়, টাকা হলে মার্ডার মামলার কাগজ পাওয়া যায়, মামলার কাগজের অভাব নেই। তাই মিথিলা তোমাকে বলতেছে, তুমি আমাকে যেহেতু জোর করে গলায় অনলাইনে আমাকে বলো আমি তোমার বউ, তুমি আমার থেকে বউ, তুমি আমাকে তালাক দাও, আমাকে তুমি 1000 টাকা কাগজে তালাক দাও। ঠিক আছে, অনলাইনের মাধ্যমে বলতেছি, মিথিলাকে আমি 1 তালাক দিলাম, 2 তালাক দিলাম, 3 তালাক দিলাম। মিথিলা, তুমি ভবিষ্যতে যেন আমার অনলাইনের মাধ্যমে আমাকে স্বামী বলে কোনো দাবি করিবে না, তোমাকে তালাক দিয়ে দিলাম। তুমি আমার কোনো বউ না, তুমি যদি কাগজপাতি বার করতে পারো তুমি মানুষের সামনে নিয়ে আসো যে আমি তোমার বউ, আই আমার কাগজ।
আবার একটু বলবেন? আবার একটু বলেন
আর 2 নম্বর কথা, কাজী দিয়ে তুমি বউয়ের কথা বলছো, কাজীর যদি কোনো সাক্ষী থাকে যে এই কাজী তোমাকে বিয়ে পড়াতে, সেই কাজী তুমি মিডিয়ার সামনে নিয়ে আসো।
ভাই, মিথিলাকে আরেকবার তালাক দেন।
তালাকটা, আবার আবার একটু।
আমার নামে মামলা করেছে, আমি মামলাগুলো তোলার জন্য ওর সাথে বিভিন্ন রকম রোমান্টিক গল্প করতে, এই মামলাটা তুলে দাও, কবে তুলবা, তোলো।
আপনি ভয় পান কেন?
হ্যাঁ, না না, মামলা ভয় পাই না।
মামলার জন্য কেন ভয় পান? আপনি যদি অন্যায় না করেন।
মামলা শোনো, একটা মামলা করছে, তার সাথে সংযত করে যদি মামলা তোলা যায়, আমি করে তোলার চেষ্টা করেছি, কথাবার্তা বলেছি। সে রিয়া মনিকেলে সারাদিন গালাগালি করে, সে রিয়া মনিকলে গালাগালি করে, আমাকে লে গালাগালি করে। ভাই আমাকে দিলে রিয়া মনিকলে সে গালাগালি করবে কি, আমাকে নিয়ে গালাগালি করবে কেন? কেন গালাগালি করবে? তাহলে মিডিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজকে থেকে আপনাকে সাথে ক্লিয়ার করলাম। 2 নম্বর, আমার সংসার যে ধ্বংস করছে এর পেছনে হলো যে ম্যাক্স অভি দায়ী। কারণ যখন আমার বাবা হসপিটালে থাকে তখন ম্যাক্স অভি কিন্তু রিয়াকলে গান বাজনা করেছে। ম্যাক্স অভিকে আমি মানা করে দিয়েছিলাম তুই আমার বউকে গান করিস না। ম্যাক্স অভি যদি আমার বউকে পাত্তা না দিত, সে ম্যাক্স ছবি পাত্র তৈরি করে একটা গান পর্যন্ত করছে। এই যে দেন কক্সবাজারের ঘটনাটা যেটা ঘটলো, পট খাওয়ার ঘটনাটা, আমি ম্যাক্স ছবিকে রিয়াকে ফোন দিয়ে বললাম তোমরা কোথায়? ওরা বলে একবার স্বীকার করতে হবে আমরা কক্সবাজার করে আমরা রাগ করে এই জায়গায় যাচ্ছি, আমি আজকে এখনই ঢাকায় চলে যাইতেছি, তুমি এটা লেদান কোনো কথাবার্তা বলো না। তারা চলে এলাকাতে হয়েছে হল না, আমি তো জানি না এই বিষয়গুলো। এখন ম্যাক্স ছবি তার নিজের সংসার নষ্ট করতে, সে নিজের সংসার নষ্ট করে চিন্তা করতেছে আমার বউটা ডিভোর্স হয়ে গেছে, তাহলে আমি রিয়াকে দুলমুনি করেন আলমের কাছ থেকে ডিভোর্স করে নিয়ে আসতে পারি, আলম তো আমার কাজে বাধা দিতে পারবে না। সে প্ল্যান করে করছে কি, ম্যাক্স ছবি রিয়াকে দিয়ে ডিভোর্স করাইছে। আমাদের মনে ডিভোর্সের কাগজটা আপনাকে ডিভোর্স হয়নি, আমরা এখনো স্বামী স্ত্রী আছি। এখন আমি মিডিয়া থেকে এখন ইস্তফা নিচ্ছি, মিডিয়া থেকে আমি আগের মতো আর কাজ কাম করবো না, খুবই কাজ কাম কম। আমি বগুড়াটা ডুপ্লেক্স বাড়ি বানাচ্ছি, বগুড়ার কিছু ভিডিও বানাবো, ঢাকা বানাবো, আমরা এখন ঢাকায় চলে যাবো। রিয়ামণি কথা দিয়েছে আজকের পর থেকে ম্যাক্স অভির সাথে কোনো যোগাযোগ করবে না, ভিডিও বানাবে না, কোনো কথাবার্তা বলবে না, সে বগুড়া দেওয়া সংসার করতে চায়। তা
কিভাবে কথা দিয়েছে, ফোনে না সরাসরি?
আমার সাথে ফোনে কথা হয়েছে, ঠিক আছে। তা আপনাদের সবাইকে বলতেছি, মিথিলা রিয়ার বিষয়টা আজকে থেকে ক্লোজ। এই বিষয়টা আজকে থেকে আমি আর আপনাদের সামনে কোনো কথা বলবো না। আপনি আজকে যে জন্য ডাকা, এই কারণে ডাকা, আপনারা কেউ কোনো ভুল বুঝবেন না। আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি শত্রুটা ছিল সেটা আজকে থেকে আমরা অবসান ঘটে আমরা সামনে ভালো কিছু কাজ করার জন্য প্রস্তুতি নিতেছি।
রিয়ামণিকে আপনি আনবেন কিনা? এর গত
না, রিয়ামণি তো এখন আমার বউ আছে, সে বগুড়া যাইতে চাইতেছে, আমি তার এনে বগুড়া চলে যাবো।
সর্বশেষ দর্শকদের আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, রিয়ামণির আপ টু ডেট আপনার সাথে কি কথা হয়েছে, আজকে কেন করলেন সংবাদ সম্মেলন, সেটা একটু ক্লিয়ার করেন।
না, রিয়ামণির সাথে কথা হচ্ছে, সে হলে যে বলেছে ক্লিয়ার বিষয়টা ক্লিয়ার করো এবং তুমি হলে যে আমার বিষয়টা ক্লিয়ার করো, করে তোমরা আমরা সব থেকে আমরা হলে জ্ঞান জামার চাই না, আমরা চলো বগুড়া চলে যাবো।
মিথিলার সাথে আপনার কি সম্পর্ক ছিল?
মিথিলার সাথে আমার কোনো এমনি সম্পর্ক ছিল ভাই। মিথিলা আমার বাবার যখন অসুস্থ হয় তখন আমার বাবাকে চিকিৎসা করছে, সেই চিকিৎসার উপর 2 মাস একটা লোক আমার বাবার উপর এতে তারপর একটু হলো মায়া হয়, সে মায়া দেওয়ার উপর সম্পর্ক আছে, কিন্তু তার সাথে বিয়ের কিন্তু কোনো কাগজ আদৌ পর্যন্ত দেখাতে পারেনি, এবং সে বলতে মৌলভী বাসায় বিয়ে করছে সেটাও দেখাতে পারেনি। মিথিলার মূল টার্গেটটাই হলো যে সে আমার নাম ভাঙে সে ভাইরাল হতে চায়। ভাইরালই না হবে, ধরেন আপনি আমার নামে মামলা করছেন, মামলা প্রতিদিন আপনাদের সামনে কথা বলে কেন ভাই? রিয়াকলে কেন কথা বলে, আমাকলে কেন কথা বলে? আর তার মুখের যে ভাষা, একটা কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে ওর মুখের ভাষা শুনতে পারবি না, এত বিচ্ছিরি।